রেজাল্টের অবস্থা এখনো তো ফলাফল মুখে এখনো বোঝা যাচ্ছে,
তবে যতটুকু পাওয়া গেছে তাতে কি ধারণা মনে হচ্ছে?
তাতে দোয়াত কলম, হ্যাঁ,
এখনো যতটুকু রেজাল্ট পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে যে আল মাসুম মোর্শেদ শান্ত সে তার ঘোড়া মার্কা নিয়ে এখনো অনেক ভোটে এগিয়ে আছে।
শান্ত এবং আপনার হলো দোয়াত কলম, এই দুটোর ভিতরে হলো প্রতিদ্বন্দ্বিতা চলছে। দোয়াত কলম এবং ঘোড়া, এই দুটোর ভিতরে প্রতিদ্বন্দ্বিতা চলছে।
আচ্ছা, thank you, ধন্যবাদ। দর্শক, আসলে আমরা খুব দ্রুতই আপনাদের রেজাল্ট দেখাতে পারবো। রেজাল্ট ঘোষণা হওয়া মাত্র এখনো সম্পূর্ণ কেন্দ্রের রেজাল্ট আমরা এখনো হাতে পাইনি, তবে খুব দ্রুতই সম্পূর্ণ কেন্দ্রের রেজাল্ট আমরা হাতে পাবো। হাতে পাওয়া মাত্রই আপনাদেরকে আমরা আপডেট জানাবো আসলে কি অবস্থা। কি হয়েছে? খালি ঘোড়া, ঘোড়ার অবস্থা ভালো। আচ্ছা, দর্শক, এই মুহূর্তে শুনতে পারলেন আসলে একজন ঘোড়া সমর্থকের কথা। সমর্থক, সেই সমর্থকের যে উল্লাস, তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে ঘোড়ার বিজয় এক প্রকার প্রায় সুনিশ্চিত। তবে রেজাল্ট না পাওয়া পর্যন্ত আসলে কিছু বলা যাচ্ছে না। তবে রেজাল্ট পাওয়া মাত্রই আমরা আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব আসলে।
আমরা এইভাবে ফিরাই নির্বাচন চাই। প্রশাসন খুব অ্যালার্ট ছিল, খুব ভালো হয়েছে এবং ঘোড়া মার্কায় ভোটটা দিয়ে মানুষ জয়যুক্ত করেছে। গরিবের বন্ধু শান্ত ভাই চেয়ারম্যান পদবীকে আপনার চেয়ারম্যান হয়েছে আল্লাহ এইগুলো আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ,
উপজেলাটা ঠিক কিনা না দেওয়া আমরা কেউ যাবে না। কিন্তু
দর্শক দেখতে পাচ্ছেন আসলে ঘোড়া মার্কার যে সমর্থক, সেই সমর্থক কিন্তু বলছে যে ঘোড়া মার্কার যে বিজয়, সেই বিজয় সুনিশ্চিত না হওয়া পর্যন্ত তারা আসলে উপজেলা থেকে যাবে না। যত সময় সর্বশেষ যে রেজাল্ট, সেই রেজাল্ট হাতে পাবে তারপর তারা আসলে উপজেলা থেকে যাবে।
মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ বলি, ভোটটা খুব সুস্থ করছে, প্রশাসন দিয়ে খুব ভালো করছে, গরিবের বন্ধু শান্ত ভাই, ভোটটা খুব সুস্থ আছে, প্রশাসন ভালো আছে এবং ভোটটা খুব ভালো হয়েছে। আমাদের
দর্শক দেখতে পাচ্ছেন আসলে অধিকাংশ লোকই কিন্তু আসলে মাননীয় প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে যে খোকসার মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। খোকসাতে কিন্তু আসলে
এইরকমই হোক, আমরা চাই সাধারণ জনগণ মানুষ।
কি অবস্থা ভাই?
অবস্থা ইনশাল্লাহ ভালো, বিজয় হবে ইনশাল্লাহ।
তাতে কত ভোটে এখনো এগিয়ে আছেন আপনারা?
এখনো সঠিক করে বলা যাচ্ছে না, তবে 32টা কেন্দ্রের ফলাফল আমরা পেয়েছি। এখনো
বিপুল ভোটে এগিয়ে আছেন।
এগিয়ে আছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আসলে ঘোড়া মার্কার যে একজন সমর্থক, তিনি কিন্তু বলছেন যে আসলে তাদের হাতে যে রেজাল্ট এসেছে সেই রেজাল্টে আসলে এখন অনেক ভোটে ঘোড়া মার্কা এগিয়ে আছে। আল মাসুম মোর্শেদ শান্ত তিনি কিন্তু আসলে জনদরদি একজন ব্যক্তি, দল মত নির্বিশেষে আসলে তাকে কিন্তু এই বিজয়ী করার জন্যে জনগণ, সর্বস্তরের জনগণ তাকে আসলে সমর্থন করেছে বা জনগণ কিন্তু তাকে ভোট দিয়েছে। এই কি অবস্থা খোকা সুরজ আলী?
ইনশাআল্লাহ ভাই, ঘোড়া মার্কার বিজয় হবে।
আল মাসুম মোর্শেদ শান্ত কি অবস্থা?
জি ভাই,
কিছু বলো।
বলছি ভাই, ঘোড়া ইনশাআল্লাহ এগিয়ে আছে, ইনশাআল্লাহ বিজয়ের মালা ঘোড়া সমর্থকরাই করবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আসলে খোকসার যে নির্বাচন অফিস, সেই নির্বাচন অফিসে কিন্তু আমরা যতগুলো লোক দেখছি আসলে সবাই কিন্তু অধিকাংশ লোকই কিন্তু আসলে ঘোড়া মার্কার সমর্থক। ঘোড়া মার্কার
হাজার হাজার সকল ঘোড়ার ভক্তরা রয়েছেন, ঘোড়ার পাগলরা রয়েছেন। আমরা দেখেছি আজকে কিন্তু তারা গণজোয়ারে পরিণত করেছে। ভাই কেমন লেগেছে?
কি অবস্থা?
হ্যাঁ, ঘোড়া মার্কার বিজয়।
ঘোড়া মার্কা জিতে গেছে ভাই, ঘোড়া ছাড়া জিতা নাই ভাই, সব ঘোড়া জিতে গেছে। আপনারা সবাই দেখছেন ঘোড়া এখন আইকো আছে, অনেক ভোটে জিতে গেছে। এবারকার মতন ঘোড়া জিতে গেছে, ওরা যত ভণ্ডামি করে হবে না ভাই এবার।
আচ্ছা, মাঠে কেমন আজকে ভোট হয়েছে? আপনি
একদম সুস্থ ভাই ভোট হচ্ছে, সুন্দর ভোট হচ্ছে ভাই। আমাদের এখন ফলাফলটা যদি সুন্দর দেয় এটাই আমাদের কাম্য। সবকিছু আমাদের ভালো যদি রেজাল্টটা দেয় এটাই আমরা মনে করবো।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, সাধারণ যারা ভোটার রয়েছে এবং সাধারণ যারা মধ্যে ভক্তরা রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত।